অনেক ধরনের কাল্পনিক চিন্তাভাবনা কাজ করে। তারা যদি প্রযুক্তিতে মানুষের চেয়ে উন্নত হয় এবং পৃথিবীতে এসে মানুষের সাথে হাঙ্গামা করে, সেটাই বা মানুষ কিভাবে ঠেকাবে? এরকমই একটা কল্পকাহিনী নিয়ে আজকের গল্প। শুরুতে দেখা যায় ছোট উল্কার মতো কিছু একটা মহাকাশ থেকে পৃথিবীর দিকে ছুটে আসছে। যশ নামের এই ছেলেটা সেটা লক্ষ্য করতে থাকে। উল্কাটা ছুটে একটা সময় তার ফিশবলের মধ্যে পড়ে যায়। যশ এটা দেখে খুবই ভয় পেয়ে যায় এবং চিৎকার করে খাটের নিচে লুকিয়ে পড়ে। যশের মায়ের নাম জিনা মরিসন। সে চিৎকার শুনে যশের রুমে চলে আসে এবং এসে দেখে যশ ভয় পেয়ে খাটের নিচে লুকিয়ে পড়েছে। এই সময় বাইরে থেকে একটা বেসবল রুমে এসে পড়লে জিনা ভাবে এটার কারণেই গ্লাস ভেঙে গিয়েছে আর এতেই যশ ভয় পেয়েছে। সে যশকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে যায়। একটু পরে যশ লক্ষ্য করে সেই ছোট উল্কার মতো দেখতে বলটা তার ফিশবলের সব পানি শুষে নিয়েছে। এই ছোট উল্কাটাকে এখন থেকে আমরা বল নামেই চিনব। গল্প চলে যায় 3 মাস পরে। হঠাৎ করে আকাশ থেকে একটা লোককে ভেসে এসে নিউ ইয়র্কের বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টির পাশে পড়তে দেখা যায়। সেখানে তার মুখ পুরো মাটির মধ্যে ঢুকে যায়, কিন্তু আশ্চর্যের বিষয় এতে তার কিছুই হয় না। সে উঠে দাঁড়িয়ে দুই হাত উঁচু করে ধরতেই তার গায়ে লেগে থাকা ময়লা ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যায়। এরপরে তাকে উদ্ভট ভঙ্গিতে হাঁটতে দেখা যায়। এতে সহজেই বোঝা যায় সে স্বাভাবিক মানুষ না, সে একটা এলিয়েন। এই কারণেই সে পৃথিবীর মানুষের মতো চলাফেরা বা আচার আচরণ করতে পারে না। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে পর্যবেক্ষণ করতে শুরু করে। এরপরে মানুষের আচরণ অনুকরণ করতে গিয়ে সে আজব অঙ্গভঙ্গি করে ফেলে। মুভিতে তার এই ভঙ্গির স্টাইলগুলো খুবই মজার ছিল। একটু পরে সে রাস্তা পার করতে যাবে, এমন সময় বিধি বাম একটা গাড়ি এসে প্রচণ্ডভাবে তাকে ধাক্কা মারে এবং গাড়ির মধ্য থেকে জিনাকে বের হতে দেখা যায়। লোকটার পা পুরোপুরি বেঁকে যায়। এটা দেখে জিনা ভাবে কেস তো পুরোই কেরোসিন, এই লোক যদি পুলিশকে খবর দেয় তাহলে পুরোই ধরা খেয়ে বসে থাকতে হবে। সে অ্যাম্বুলেন্সে কল করে, কিন্তু লোকটা হঠাৎ করে উঠে দাঁড়িয়ে সেখান থেকে চলে যায়। জিনা যখন ফিরে দেখলো লোকটা হাওয়া, তখন সে অবাক হয়ে যায়, এরকম ইনজুরি নিয়ে একটা লোক কিভাবে চলাফেরা করতে পারে। পরে লোকটাকে দেখা যায় ভিড় থেকে সরে এসে গলির মধ্যে দাঁড়াতে। এখানে লোকটার কান একটা দরজার মতো খুলে যায় আর সেখান থেকে দুইজন লোক বেরিয়ে এসে নিচে নেমে যায়। তারা একটা বোতামে চাপ দিয়ে লোকটার পায়ের দিকে একটা দরজা খুলে ফেলে এবং কিছুক্ষণ পর্যবেক্ষণ করে বলে এই ইনজুরি সারাতে কিছুটা সময় লাগবে। এরপরে লোকটার শরীরের ভেতরের অংশ দেখানো শুরু হলে আমরা বুঝতে পারি যে লোকটাকে এতক্ষণ ধরে আমরা দেখেছিলাম সে আসলে একটা স্পেসশিপ, আর সেটাকে কন্ট্রোল করছে ভেতরে থাকা অনেকগুলো এলিয়েন। এরা মানুষের মতোই দেখতে, কিন্তু আকারে মানুষের চেয়ে অনেক ছোট। এই এলিয়েনরা প্রত্যেকে স্পেসশিপের আলাদা আলাদা অংশ নিয়ন্ত্রণ করছে। স্পেসশিপের মধ্যে দেখলে মনে হয় যেন ছোটখাটো একটা রাজ্য। এই পর্যায়ে আমরা এই শিপের ক্যাপ্টেনকে দেখতে পাই। এই স্পেসশিপের চেহারা এই ক্যাপ্টেনের চেহারার আদলেই করা হয়েছে। ক্যাপ্টেন ভেতরে বসে যা যা করে এই স্পেসশিপটা বাইরে থেকে সেটাই ফলো করে। শিপের বিভিন্ন কমান্ডে যারা আছে তাদের প্রত্যেকের আলাদা আলাদা এক একটা নাম্বার দেয়া আছে। যেমন ক্যাপ্টেনের নাম্বার 1, ভাইস ক্যাপ্টেনের নাম্বার হচ্ছে 2, কালচারাল অফিসারের নাম্বার হচ্ছে 3, সিকিউরিটি অফিসারের নাম্বার হচ্ছে 4। নাম্বার অনুযায়ী তাদের র্যাঙ্ক নির্ধারণ করা হয়েছে। ক্যাপ্টেন যখন রোবটের সমস্যার কথা শুনল, তখন সে সবার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য খবর পাঠালো। ক্যাপ্টেনের ভাষণ থেকে আমরা জানতে পারি যে এই এলিয়েনদের গ্রহের নাম হচ্ছে নীল। সেখানে পাওয়ার ক্রাইসিস দেখা দিয়েছে। সেই ক্রাইসিস মোকাবিলার জন্য পৃথিবী থেকে তারা লবণ নেয়ার জন্য এসেছে। আর লবণের সবচেয়ে বড় উৎস হচ্ছে সমুদ্রের পানি। অর্থাৎ তারা পৃথিবী থেকে সমুদ্রের সব পানি তাদের গ্রহে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। কিন্তু যে জিনিসটা তারা পৃথিবী থেকে সমুদ্রের পানি নেয়ার জন্য পাঠিয়েছে, সেটা তারা হারিয়ে ফেলেছে। এরপরে দেখা যায় তাদের হারিয়ে যাওয়া জিনিসটা হচ্ছে যশের রুমে পড়ে যাওয়া সেই ছোট বলটা। তাদের গ্রহে তারা যদি সমুদ্রের পানি নিতে ব্যর্থ হয়, তবে তাদের গ্রহের সবই খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। যাই হোক, ক্যাপ্টেনের জ্বালাময়ী ভাষণ দেওয়া শেষ হলে সবাই নতুন উদ্যমে কাজে লেগে পড়ে। আমরা কাহিনীর সুবিধার জন্য এই স্পেসশিপটাকে এখন থেকে ডেভ নামে জানবো। একটু পরে আমরা দেখতে পাই যশ স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। হঠাৎ করে বাইরে তাকাতেই সে ডেভকে দেখতে পায় এবং তার মাকে ডেকে সেটা দেখালো। জিনা ডেভকে দেখেই চিনতে পারলো এবং কথা বলার জন্য নিচে নেমে এলো। সে ডেভের কাছে অ্যাক্সিডেন্টের জন্য বিভিন্নভাবে সরি বলতে শুরু করলো। হঠাৎ করে তার পায়ের দিকে চোখ যেতেই দেখলো সেটা একেবারে ঠিক হয়ে গিয়েছে। জিনা এতে খুবই অবাক হয়ে গেল এবং লোকটাকে তার সাথে বাসায় যাওয়ার জন্য বলল। মাঝখানে সিঁড়িতে মার্ক নামের এক লোককে দেখা যায়। সে জিনার প্রতি কিছুটা দুর্বল। মার্ক জিনা ও যশকে বিভিন্নভাবে সাহায্য করে। সে ডেভের সাথে পরিচিত হওয়ার জন্য তার দিকে হাত বাড়িয়ে দেয়। এতে ভিন গ্রহের ক্যাপ্টেন খুবই অবাক হয়ে যায় এবং কি করতে হবে সেটা বুঝতে পারে না। নাম্বার 3 তাকে বুঝিয়ে বলে এটাকে বলে হ্যান্ডশেক। তাকেও হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলে। এরপরে অদ্ভুত ভঙ্গিতে তাদের মধ্যে হ্যান্ডশেক হয়। জিনা লোকটাকে রুমে নিয়ে এসে নিজের নাম বলে পরিচিত হতে চায়। এখানেই দেখা যায় স্পেসশিপের ভেতরে থাকা নাম্বার 3 গুগলে সার্চ করে একটা নাম বের করে ক্যাপ্টেনকে বলে। ক্যাপ্টেন জিনার কাছে নিজের নাম ডেভ বলে পরিচিত হয়। এখান থেকে এই স্পেসশিপের নাম হয় ডেভ। জিনা ডেভকে জানায় তার পোশাক আশাক দেখলে ঠিক এই সময়ের মনে হয় না, এগুলো অনেক আগের যুগের পোশাক। এরপরে জিনা ডেভের জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে শুরু করে। ডেভ জিনার হাজবেন্ডের একটা ছবি দেখালে জিনা জানায় তার হাজবেন্ড 4 বছর আগে মারা গিয়েছে। ঠিক এরপরেই সে বল হাতে যশের একটা ছবি দেখতে পায়। জিনা জানায় যশ স্কুলের সায়েন্স প্রজেক্টে এটা দেখিয়েছে। যশের ধারণা এই বলটা পৃথিবীর বাইরের একটা বস্তু। এরপরে সেই স্পেসশিপের লোকজন যশের অবস্থান আইডেন্টিফাই করে ফেলে আর ডেভ বা সেই স্পেসশিপটি জিনার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে ডুলি নামের এক অফিসারকে সেই স্ট্যাচু অফ লিবার্টির কাছে স্পেসশিপের ল্যান্ডিং এর ফলে হওয়া গর্তটা তদন্ত করতে দেখা যায়। সে বিশেষ কায়দায় ডেভের মুখের একটা ছাঁচ বের করে ফেলে। এরপর পুলিশ ডেভকে খুঁজতে শুরু করে দেয়। অন্যদিকে ডেভ যশের স্কুলে যাওয়ার সময় তার পোশাকের জন্য চারদিক থেকে সবার নজরে পড়তে শুরু করে। তখন ক্যাপ্টেনের মনে হয় জিনা সত্যি কথাই বলেছে, তার পোশাক আশাকের পরিবর্তন করা উচিত। সে একটা শপিং মলে চলে যায় তার পোশাক আশাক পরিবর্তন করার জন্য। সেখানে একটা জুতসই পোশাক পছন্দ করে সেটা কিনতে চায়।
কিন্তু পৃথিবীতে জামা কাপড় কেনার জন্য টাকার প্রয়োজন হয়, যেটা তাদের কাছে নেই। তবে এটা এই এলিয়েনদের জন্য কোনো সমস্যাই না। ডেভ কিছু নোট ও কয়েন স্ক্যান করে নিয়ে সেটাকে প্রিন্ট করিয়ে নেয়। জামা কাপড় পরিবর্তন করে সে যশের স্কুলে চলে যায়। সেখানে একজন লোক তাকে টিচার ভেবে ক্লাসে ঢুকিয়ে দেয়। ডেভ স্টুডেন্টদের একটা বড় ফর্মুলা লিখে দিয়ে সেটাকে খাতায় তুলতে বলে। এরপরে সে যশকে নিয়ে বাইরে চলে আসে। ডেভ যশকে সেই বলটার ব্যাপারে জিজ্ঞাসা করে। যশ তাকে বলে রিচ নামের একটা ছেলে তার কাছ থেকে সেই বলটা নিয়ে নিয়েছে। যশ ডেভকে তার সাথে যেতে বলে যাতে তারা সেই বলটা উদ্ধার করতে পারে, কিন্তু তারা রিচকে খুঁজে পায় না। যশ ডেভকে বলে আগামীকাল তাদের এখানে বাৎসরিক একটা মেলা আছে, এই মেলায় সবাই ঘুরতে আসে, তাই সে যদি কালকে যশের সাথে মেলায় যায় তাহলে অবশ্যই রিচকে খুঁজে পাওয়া যাবে। ওদিকে ডেভের ভেতরে থাকা লোকজন ক্যাপ্টেনকে জানায় তাদের কাছে পাওয়ার সাপ্লাই খুবই কম আছে, তাই তাদের সবকিছু যত দ্রুত সম্ভব করতে হবে, কিন্তু সেই বলটার সন্ধান পেতে যশের সাহায্য লাগবে। এজন্য ক্যাপ্টেন যশের সাথে তার বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। যশের সাথে অনেকক্ষণ থেকে ডেভ তার সাথে ভালো বন্ধুত্বও করে ফেলে। সে যশের সাথে তার বাসায় চলে আসলে একটু পরে যখন জিনা সেখানে উপস্থিত হয় তখন সে ডেভকে দেখে একই সাথে অবাক, বিব্রত ও খুশি হয়। ডেভের সাথে জিনারও আস্তে আস্তে একটা ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। জিনা পরের দিন অনুষ্ঠানে ডেভকে নিমন্ত্রণ করে। রাতে ডেভ সেখান থেকে বেরিয়ে যায় এবং রাস্তায় এক ভিক্ষুকের পাশে বিশ্রাম নেয়ার জন্য অনুমতি চায়। ভিক্ষুকটা তাকে শুধু অনুমতিই দেয় না, সাথে তার একমাত্র কম্বলের অংশ ডেভের সাথে শেয়ার করে। মানুষের এই কর্মকাণ্ড স্পেসশিপের মধ্যে থাকা এলিয়েনদের খুবই প্রভাবিত করে ফেলে। নাম্বার 2 বা ভাইস ক্যাপ্টেন সবাইকে বলেছিল মানুষরা হচ্ছে মহাবিশ্বের সবচেয়ে বর্বর প্রাণী। এরা নিয়ম ভঙ্গ করে রাস্তায় চলাফেরা করে। এদের কোনো কর্মকাণ্ডের মধ্যেই বুদ্ধিমত্তার কোনো ছাপ নেই। এদের মধ্যে দয়ামায়া বলে কিছুই নেই, তাই এদের বাঁচা মরায় মহাবিশ্বের কিছুই আসে যায় না। কিন্তু এই সামান্য ভিক্ষুকের নিজের সামান্য জায়গা এবং কম্বল শেয়ার করার বিষয়টি তাদের মধ্যে মানুষের সম্পর্কে এই ধারণার পরিবর্তন করে ফেলে। যদিও ভাইস ক্যাপ্টেন একটু পাগলাটে লোক হওয়ায় এটা তার মধ্যে মানুষের সম্পর্কে ধারণার কোনো পরিবর্তন ঘটায়নি। এদিকে বাকি এলিয়েনরা পৃথিবীতে কিছুদিন থাকার পর পৃথিবীর মানুষদের বিভিন্ন কর্মকাণ্ড তাদের মধ্যে প্রভাব ফেলছিল। তারা অবসর সময় মানুষের মতো করে গানের সুরে নাচতে থাকে, বাথরুমের আয়নায় ছবি আঁকার মতো করে আঁকিবুকি করতে থাকে। সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল ক্যাপ্টেন আর নাম্বার 3কে। তারা একসাথে বসে পৃথিবীর একটা মুভি দেখতে শুরু করে এবং দেখতে দেখতে পুরো ইমোশনাল হয়ে যায়, যাকে বলে স্পেসশিপের মধ্যে একটা হুলস্থুল কাণ্ড ঘটতে শুরু করে। এ তো গেল রাত্রের কথা, সকালে আবার সবকিছু ঠিকঠাক। স্পেসশিপের সবাই আবার পুরোপুরি জেগে ওঠে। তাদের স্পেসশিপে আর মাত্র 20% পাওয়ার অবশিষ্ট আছে, যা তাদের আর 12 ঘন্টার মতো পাওয়ার সাপ্লাই দেবে। তাই যত দ্রুত সম্ভব সেই বলটা উদ্ধার করতে হবে। তারা চলে যায় যশ আর জিনার কাছে। যশ আর জিনা ডেভকে নিয়ে সেই মেলায় চলে আসে। যদিও তাদের মিশন কমপ্লিট করার জন্য খুবই অল্প সময় বাকি আছে, কিন্তু মেলায় এসে সেটা তারা বেমালুম ভুলে যায়। জীবনে কখনো তারা এত মজা করতে দেখেনি। তাই ক্যাপ্টেন মেলায় নিজেকে আর সামলাতে পারে না। সেখানে গিয়ে ক্যাপ্টেন মজাদার বিভিন্ন কাণ্ড করতে থাকে, বিভিন্ন রাইডে চড়তে থাকে, বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করতে থাকে, কিন্তু মিশনের ব্যাপারে তাদের যে মনোযোগী হওয়ার কথা সেটা তারা ভুলে যায়। এর মধ্যে ডেভ রিচকে দেখতে পায়। সে যশকে বিরক্ত করতে শুরু করে। ডেভ রিচকে উল্টো করে ঝাঁকিয়ে একটা শিক্ষা দিয়ে ছেড়ে দেয়। ঝাঁকি দেওয়ার সময় রিচের পকেট থেকে সেই বলটা নিচে পড়ে যায়। ডেভ সেই বলটা দেখতে পেয়ে সেটা নিজের কাছে নিয়ে নেয়। এই সময় নাম্বার 2 ক্যাপ্টেনকে মনে করিয়ে দেয় তাদের মিশনের কথা। সে ক্যাপ্টেনকে বলে যশ আর জিনার সাথে থেকে তাদের মিশনের 12টা বেজে যাচ্ছে। কিন্তু ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় যশ আর জিনার সাথে আরও কিছুটা সময় কাটানো। স্পেসশিপের সবাই তাদের সাথে কাটানো সময়টা খুবই এনজয় করছিল, তাই তারাও কোনো আপত্তি করে না। ডেভ জিনার সাথে ডিনারে যাওয়ার প্ল্যান করে। ওদিকে ডুলি নামের সেই অফিসার ডেভের ছবি প্রিন্ট করে সব জায়গায় পাঠিয়ে দেয়। একজন অফিসার ডেভের সেই ছবি দেখে তাকে আইডেন্টিফাই করে ফেলে। পরে পুলিশরা লুকিয়ে লুকিয়ে ডেভকে ফলো করতে থাকে এবং সে কোথায় আছে সেটা নিশ্চিত হওয়ার পর তাকে ধরার জন্য অভিযান চালানোর প্রিপারেশন নিতে শুরু করে। রাতে যশ, জিনা আর ডেভ মিলে একটা পার্টিতে যায়। আর ওদিকে স্পেসশিপের সবার মধ্যেও একটা পরিবর্তন হতে শুরু করে। তারাও পার্টি মুডে চলে যায়। সবাই মিউজিকের সাথে মানুষের মতো ডান্স করতে শুরু করে, মানুষের মতো পোশাক পরে মানুষের আচরণ কপি করতে শুরু করে দেয়। এগুলো ভাইস ক্যাপ্টেনের একেবারেই পছন্দ হয় না। সে ক্যাপ্টেনকে সতর্ক করলেও ক্যাপ্টেন তার কথা না শুনে জিনা আর যশের সাথে টাইম এনজয় করতে থাকে। ভাইস ক্যাপ্টেন মিশন সাকসেসফুল করতে নিজের অনুগত কিছু লোকজন আলাদা করে ডেকে নেয়। সে তাদের বুঝিয়ে ফেলে যে ক্যাপ্টেন যেভাবে তাদের মিশনের ক্ষতি করছে, এটা চলতে থাকলে তাদের গ্রহের সবাই মারা যাবে। তাদের গ্রহের সবাইকে বাঁচানোর কথা বলে সে তাদেরকে ক্যাপ্টেনের বিরুদ্ধে বিদ্রোহ করতে রাজি করিয়ে ফেলে। ওদিকে সবাই যখন নাচা গানায় ব্যস্ত, তখন নাম্বার 2 ক্যাপ্টেনকে গান পয়েন্টে সরিয়ে নিজেকে ক্যাপ্টেন বলে ঘোষণা দেয়। এর মধ্যে পুলিশ অফিসাররা চলে এসে ডেভকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। স্পিকার অন থাকায় ভেতরে এলিয়েনদের নিজেদের মধ্যে কথোপকথন পুলিশরা শুনে ফেলে। পুলিশরা এতে ঘাবড়ে যায় এবং তারা ডেভকে পাগল ভেবে সেখানে বসিয়ে রেখে বাইরে চলে আসে। এদিকে ভাইস ক্যাপ্টেন ক্ষমতা নেয়ার পরই সে স্পেসশিপের সুপার পাওয়ার মোড অন করে দেয়। এরপরে হাতের আঙুল দিয়ে একটা গুলি করলেই পুরো দেয়াল ভেঙে পড়তে দেখা যায়। এসব দেখে পুলিশরা তার দিকে গুলি মারতে শুরু করে, কিন্তু সুপার পাওয়ার মোড অ্যাক্টিভ থাকায় সেগুলোতে তার কিছুই হয় না। স্পেসশিপের একটা এলিয়েন যখন দেখলো ভেতরে তুমুল হট্টগোল চলছে, সে তখন শিপ থেকে লাফ দিয়ে একটা কফির গ্লাসের মধ্যে পড়ে গেল। নতুন ক্যাপ্টেন কমান্ড দিয়ে পুলিশ স্টেশন লণ্ডভণ্ড করতে শুরু করলো। থানার বাইরে থাকা পুলিশরা তাকে থামানোর চেষ্টা করলেও সবাই ব্যর্থ হয়। ডেভ গুলি করে পুলিশের গাড়ি উড়িয়ে দেয়। এদিকে গোলাগুলির অবস্থা বেগতিক দেখে নাম্বার 3 বুঝতে পারে নতুন এই ক্যাপ্টেন পুরোই পাগল হয়ে গিয়েছে। সে সবকিছু ধ্বংস না করে ছাড়বে না। সে ডেভের আসল ক্যাপ্টেনকে উদ্ধার করতে চলে যায়। রুমের বাইরে গার্ডকে মেরে সে ভেতরে ঢুকে যায়। ক্যাপ্টেনের হ্যান্ডকাপ খুলে দিয়ে তারা ডেভকে কন্ট্রোল করার জন্য ইঞ্জিন রুমের দিকে যেতে শুরু করে, কিন্তু নতুন ক্যাপ্টেনের অর্ডারে গার্ডরা তাকে ঘিরে ধরে। শাস্তি হিসেবে তাদের স্পেসশিপের নাক দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। এই এলিয়েনরা এতটাই ছোট যে পৃথিবীর ছোট ছোট জিনিসও তাদের কাছে অনেক বড় মনে হয়। তারা বিভিন্ন ধরনের বাধা কাটিয়ে একটা পলিথিনের মাধ্যমে উড়ে স্পেসশিপের দিকে যেতে শুরু করে, কিন্তু মাঝখানে তারা একটা গাড়িতে আটকে যায়। পরে সেখান থেকে লাফ দিয়ে তারা স্পেসশিপের পায়ের ওপর পড়ে। ইতোমধ্যে নতুন ক্যাপ্টেন ডেভকে কমান্ড দিয়ে নিয়ে আসে সমুদ্রের পাড়ে। সেখানে সেই বলটা বের করে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়ার প্রিপারেশন নেয়, কিন্তু এর মধ্যেই আগের ক্যাপ্টেন ডেভের ভেতরে উঠে তার বাম হাতের কন্ট্রোল নিয়ে নেয়। ক্যাপ্টেন বাম হাত দিয়ে সেই বলটা সমুদ্রে ছুটতে বাধা দেয়, কিন্তু তাতে তেমন কোনো লাভ হয় না। সেই বলটা হাত থেকে পড়ে গড়িয়ে সমুদ্রে পড়ে যায় আর সাথে সাথেই সমুদ্রের পানি শুষে নিতে শুরু করে। ওদিকে থানায় অফিসার ডুলি তার হাতের কফিতে সেই পড়ে যাওয়া এলিয়েনটাকে দেখতে পেয়ে খুবই ইন্টারেস্টেড হয়ে পড়ে। অফিসার সেই এলিয়েনটাকে পকেটে নিয়ে সমুদ্রের দিকে যেতে শুরু করে। জিনা আর মার্ক ডেভের কর্মকাণ্ড দেখে খুবই ভয় পেয়ে যায়, কিন্তু জশ তাদেরকে বলে ডেভ অনেক ভালো মানুষ, নিশ্চয়ই অস্বাভাবিক কিছু ঘটার কারণে সে এই পাগলামিগুলো করেছে। তাদের উচিত এই মুহূর্তে ডেভের কাছে যাওয়া, নইলে বড় কোনো ক্ষতি হতে যাচ্ছে। যশের কথা শুনে তারা সবাই সমুদ্রের দিকে যেতে শুরু করে। সমুদ্রের পাড়ে ডেভের ভেতরে ক্যাপ্টেন আবার নিজেকে ডেভের কমান্ডিং অফিসার হিসাবে ঘোষণা দেয় এবং নতুন ক্যাপ্টেনকে চেয়ার থেকে সরে যেতে বলে। এদিকে স্পেসশিপের অন্য সবাই তাদের পুরাতন ক্যাপ্টেনকে সাপোর্ট করে এবং নতুন ক্যাপ্টেনের পাগলামি বন্ধ করে তাকে সরে যেতে বলে। ক্যাপ্টেন নিজের দায়িত্ব বুঝে নিয়েই নতুন ঝামেলার মুখোমুখি হয়, কারণ তাকে জানানো হয় তাদের কাছে পাওয়ার সাপ্লাই এখন এতটাই কমে গিয়েছে যে হয় তাদের নিজের গ্রহে ফিরে যেতে হবে, নতুবা পৃথিবী বাঁচাতে সব পাওয়ার ইউজ করে সেই বলটা সমুদ্র থেকে উঠাতে হবে। সমুদ্র থেকে বলটা উঠাতে গেলে তাদের সব পাওয়ার শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে তারা আর নিজের গ্রহে ফিরতে পারবে না। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় পৃথিবীকে বাঁচানোর। ক্যাপ্টেন বলে খুঁজলে মহাবিশ্বে আরও অনেক গ্রহের সন্ধান মিলবে যেখানে লবণ পানি পাওয়া যাবে, কিন্তু পৃথিবী থেকে সমুদ্রের সব পানি তুলে নিলে এখানকার সব মানুষ মারা যাবে। ওদিকে বাকি এলিয়েনরা সবাই একে একে তাকে সমর্থন জানায়। সবার সাপোর্ট নিয়ে ক্যাপ্টেন সেই বলটা সমুদ্র থেকে তুলে নেয় এবং সেটা জোরে মহাকাশে ছুড়ে পৃথিবীর বাইরে পাঠিয়ে দেয়। প্রায় সাথে সাথেই স্পেসশিপের পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং ডেভ সেখানেই শাটডাউন হয়ে যায়। যশ জিনা আর মার্ককে সাথে নিয়ে সেখানে উপস্থিত হলে ডেভ তাকে জানায় তার পাওয়ার শেষ হয়ে গিয়েছে, তাই সে আর বাড়ি ফিরতে পারবে না। এর মধ্যে পুলিশরাও সেখানে এসে যায়। তারা ডেভের দিকে গান তাক করে। যশ পুলিশের কাছ থেকে টেজার গানটা নিয়ে ডেভকে শক দিলে ডেভ আবার তার পাওয়ার ফেরত পায়। এরপরে ক্যাপ্টেন ডেভের মুখ থেকে বের হয়। সে যশকে ধন্যবাদ জানায় তার পাওয়ার সাপ্লাই ফিরিয়ে দেওয়ার জন্য। অফিসার ডুলি তার পকেটে থাকা সেই এলিয়েনটাকেও বের করে শিপের মধ্যে দিয়ে দেয়। সবার কাছ থেকে বিদায় নিয়ে ডেভ আবার মহাকাশে যাবার জন্য টেক অফ করলে FBI এর লোকজন তাকে আটকে ফেলে। কিন্তু দেখতে ছোট হলেও এই এলিয়েনরা অনেক বুদ্ধিমান। তারা এসব ঘটনার জন্য আগে থেকেই ব্যাকআপ রেখেছিল। তারা ডেভের একটা পা আলাদাভাবে লঞ্চ করে সেখান থেকে চলে যায়। সমুদ্রের পানি নিয়ে না যাওয়ায় পৃথিবীর